আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন আমরা আমাদের সাম্মাম পাকা ফল নিয়ে আপনাদের সামনে চলে আসছি। এটা হচ্ছে আমাদের একটা গাছ পাকা ফল। এই গাছ পাকা ফল দেখতেই পাচ্ছেন কেমন জেলি জেলি একটা ভাব, আর সেই সাথে এই যে এটা যে এই যে সাম্মামের রস, এটা কিন্তু মিষ্টির রসের মতো লাগতেছে, হ্যাঁ। আর এদিকে যদি একটু ধরি, এটার একই অবস্থা, এইটা অবশ্য একটু কম পাকছে। আর এটাও কিন্তু দেখা যায় যে আমরা হারভেস্ট করার পরে দুই থেকে তিন দিন সময় লাগে কাস্টমারের হাত পর্যন্ত পৌঁছাইতে, যার কারণে একটু ওই পর্যন্ত যাইতে যাইতে এটা ফুল পাইকে যাবে। যাই হোক, এখন একটু মিষ্টতা নিয়ে কথা বলি। আমরা কিন্তু বাঙালি জাতি জাম্বুরাতেও মিষ্টি খুঁজি, হ্যাঁ। এটা সাম্মামের ব্রিক্সমান সাধারণত বারো তেরো হয় সুগার লেভেল, আর আমাদের সাম্মাম আমরা এর আগেও টেস্ট করছি, আর এবার তো খায়া দেখতেছি বুঝতেছি প্রায় সতেরো আঠারো চলে আসছে আমাদের ব্রিক্সমান। তো এদিক থেকে আল্লাহর রহমতে আমরা মিষ্টতার কথা বলতেই পারি যে আলহামদুলিল্লাহ যে আমরা মিষ্টতা লেভেল ভালো পাচ্ছি। আর সেই সাথে এখন সাম্মামের কোয়ালিটি নিয়ে যদি কথা বলি, কোয়ালিটির কথা বলতে হলে এই যে একটা সাম্মাম দেখাচ্ছি, সাম্মাম ফল, এটা কিন্তু কোনো খুঁত নাই, নিখুঁত একটা ফল, হ্যাঁ, একদম পাকছে, একদম মনে করেন যে আপনার পরিপক্ক একটা ফল। আর এই ফলটা ওজনের দিকে হচ্ছে চার কেজির মতো। আমরা সাধারণত চার কেজি ফল ইচ্ছা করে করি না, আল্লাহর রহমত বরকত একটু যেটা গাছে বেশি থাকে ওইটাতে আর কি চার কেজির মতো হয়ে যায়, সাড়ে তিন কেজি চার কেজি হয়ে যায়। তো এটা আসলে আমাদের যত্ন, আল্লাহর রহমত সব মিলেই হয়। যাই হোক, এটা হচ্ছে এ গ্রেড, এটা সবসময় মার্কেটে ডিমান্ডেবল, প্রচুর পরিমাণ চাহিদা আছে, কিন্তু এটা উৎপাদনের সমস্যা। আর এটার ফার্স্ট ক্লাস যেহেতু একটা কোয়ালিটি এ গ্রেড মাল, সেহেতু এটার দামটা হয় সর্বোচ্চ। আর এটার কোয়ালিটি ভালো। এটা এটা যদি সেকেন্ড একটা দেখাই, এই যে একটু খুঁতের কারণে, এটা তো শৌখিন একটা ফল, খুঁত থাকা যাবে না, নিখুঁত হতে হবে, হ্যাঁ। এটা কিন্তু একদম পরিপক্ক, সেই সাথে এই যে একটু খুঁতের কারণে এটার দাম হবে দ্বিতীয় গ্রেডের। আর বিশ টাকা কেজি ফলও ভাই আমরা আমরা আমাদের বেচতে হয় বা আমরা বেচি। এই যে এটা হচ্ছে বিশ টাকা কেজি ফল, এটাও কিন্তু খাইতে ভালো, হ্যাঁ। তো যাই হোক, এই হচ্ছে পরিস্থিতি। দামের ব্যাপারে যদি একটু আলাপ করি, আর এর আগে তো কখনো আপনাদের ফল খাওয়াইতে পারি নাই, সার্ভ করি নাই। এখন আমরা যা সেল করি তার থেকে কিন্তু দ্বিগুণ দামে বাজারে খুচরা বিক্রেতা সেল করে থাকে। তো আমাদের কাছ থেকে যদি আপনারা কেউ আগ্রহ করেন বা আমাদের চাহিদা দেখান, তাহলে সেই ক্ষেত্রে আমরা পাইকারি রেটে, পাইকারি যা রেট ওই রেটে আমরা দিতে পারবো। মানে এ ক্লাস এ গ্রেড যে কোয়ালিটিটা, এ গ্রেড কোয়ালিটির ফলটা আমরা দুশো থেকে আড়াইশোর মধ্যে কমপ্লিট করতে পারবো, এটা খরচ সহ। আর সেকেন্ড যে গ্রেড, এটা দেড়শো থেকে দুশোর মধ্যে কমপ্লিট করতে পারবো। আর থার্ড গ্রেডটা একশো সবসময় নিচে থাকবে। এটারও আবার থার্ড গ্রেডের কোয়ালিটি আছে, যেমন ধরেন এই যে এই যে এই ফলটা, এটা বিশ তিরিশ টাকা কেজির উপরে আমরা ধরবো না, বা এটা আসলে ওইভাবে দেওয়া যায় না, হ্যাঁ। তো যাই হোক, এখন যদি আপনাদের চাহিদা থাকে তাহলে আমরা এই প্রত্যাশাটা বা এই আগ্রহটা প্রকাশ করতেছি যে আপনাদের কাছে পৌঁছায় দেওয়ার জন্যে। যাই হোক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর আমাদের প্রজেক্টের জন্য অনেক অনেক দোয়া করবেন, হ্যাঁ। ওকে, আল্লাহ হাফেজ।